প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Naya Diganta এর ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। আমরা প্রতি মুহূর্তে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি আজকের অনুষ্ঠিত হয়ে যাওয়া নির্বাচনের ফলাফল। এখন আমরা জানার চেষ্টা করব কুমিল্লার ছয়টি কেন্দ্রের নির্বাচনের ফলাফলের আপডেট। আমাদের সাথে আছেন কুমিল্লা জেলা মাল্টিমিডিয়া প্রতিনিধি ফাহিম মুনতাসিম। মুনতাসিম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ে। এখান থেকে কিন্তু আজকে সারাদিনে অনুষ্ঠিত গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটি ফলাফল এখান থেকে ঘোষণা করা হবে। এরই মধ্যে কুমিল্লার এগারোটি আসনের মধ্যে কয়েকটি আসনের আংশিক ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে, যার মধ্যে কুমিল্লা এক দাউদকান্দি বেগদা আসন, যেখানে বিশটি কেন্দ্রের ফলাফল আমরা ইতিমধ্যে আমাদের হাতে পেয়েছি।
আস্তে আস্তে বল। এই মোল্লা লাইভে।
সেখানে ধানের শীষ প্রতীকের প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ষোলো হাজার সাতশো একানব্বই ভোট পেয়ে এগিয়ে আছে। তবে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লার প্রতীকের মনিরুজ্জামান বাহলুল, তিনি তেরো হাজার উনআশি ভোট পেয়েছেন।
হ্যাঁ, কত দিচ্ছিস?
এছাড়া আপনাদেরকে আরেকটু আবারও বলি, কুমিল্লা দুই হোমনা তিতাস আসনে সাতান্নটি কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি।
আরে এই
সেখানে সেখানে স্বতন্ত্র প্রার্থী তালা মার্কায় মোহাম্মদ আব্দুল মতিন পঁচিশ হাজার নয়শো তিরিশ ভোট পেয়ে এগিয়ে আছে এবং একই সাথে ধানের শীষ প্রতীকের প্রার্থী অধ্যক্ষ সেলিম ভুইয়া তিনি তেত্রিশ হাজার পাঁচশো পঁচাশি ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন।
ঠিক আছে, গাইয়ে দেবো। ঠিক আছে, কথা আছে।
এছাড়াও কুমিল্লা তিন মুরাদনগর আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধানের শীষ প্রতীকে
আচ্ছা, তো কামাই সব ঠিক আছে, বল। সব রিপোর্ট আছে নাগাদ।
দুঃখিত, কুমিল্লা চার আমি যাচ্ছি কুমিল্লা চার দেবিদ্বার আসন, সেখানে ছেচল্লিশটি কেন্দ্রের ফলাফল আমরা এর মধ্যে আমাদের হাতে পেয়েছি। সেখানে হাসনাত আব্দুল্লাহ শাপলাকলি, শাপলাকলিতে তিনি কিন্তু এগিয়ে আছেন চল্লিশ চল্লিশ হাজার চারশো চুয়ান্ন ভোট পেয়ে। একই একই দিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি রয়েছেন জসিমউদ্দিন ট্রাক মার্কার, তিনি আঠারো হাজার নয়শো বিরানব্বই ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন। এছাড়া কুমিল্লা পাঁচ যদি আমরা বলি বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, সেখানে পনেরোটি কেন্দ্রের ফলাফল আমরা ইতিমধ্যে হাতে পেয়েছি, যেখানে যেখানে ধানের শীষ প্রতীকের প্রার্থী জসিমউদ্দিন এগারো হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে এগিয়ে আছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি রয়েছেন দাঁড়িপাল্লার প্রতীকের মোবারক হোসেন, তিনি নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে এগিয়ে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন। এছাড়া কুমিল্লা ছয়, যেটি কুমিল্লা সদর আসন যেটিকে বলা হয়, সেটির ফলাফল সেটির আটটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে ইতিমধ্যে এসেছে। সেখানে ধানের শীষ প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন মনিরুল হক চৌধুরী, তিনি সাত হাজার চারশো উনিশ ভোট পেয়েছে এবং তারই নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী কাজী দিন মোহাম্মদ, তিনি চার হাজার ছয়শো তিরানব্বই ভোট পেয়ে পেয়েছেন।
মোহাম্মদ আব্দুল মুক্তাদির স্বতন্ত্র পঁচিশ হাজার নয়শো তেত্রিশ।
এছাড়া কুমিল্লার সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে স্বতন্ত্র প্রার্থী যিনি রয়েছেন আতিকুল আলম শাওন কলসি মার্কায়, তিনি উনিশ হাজার দুইশো একচল্লিশ ভোট পেয়েছেন।
মোহাম্মদ আবুল সালাম ইসলামী জোট বাংলাদেশ দুইশো আশি। মোহাম্মদ আবুল হোসেন জাতীয় পার্টি রাজবাড়ী মোহাম্মদ নাজিম উদ্দিন বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা পনেরো হাজার সাতশো বিশ।
একই দিকে আমরা যদি বলি তার নিকটতম যাকে বলা হয় তিনি ধানের শীষ প্রতীকের প্রার্থী এলডিপির যিনি রেদওয়ান আহমেদ, তিনি নয় হাজার ছয়শো আটত্রিশ ভোট পেয়েছেন।
মোহাম্মদ সেলিম ভোলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ধানের শীষ চৌত্রিশ হাজার পাঁচশো পঁচাশি।
এছাড়া আমরা কুমিল্লা আট বরুড়া আসন যেটি কুমিল্লা আট, সেখানে বিশটি কেন্দ্র প্রাপ্ত ফলাফল আমরা পেয়েছি, যেখানে ধানের শীষ প্রতীকের প্রার্থী জাকারিয়া তাহের সুমন উনত্রিশ হাজার চারশো তেরো ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শফিকুল আলম হেলাল, তিনি পেয়েছেন পাঁচ হাজার আটশো তেতাল্লিশ ভোট। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জের দশ কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসেছে। সেখানে আবুল কালাম ধানের শীষ প্রতীকের প্রার্থী যিনি রয়েছেন আবুল কালাম, তিনি পেয়েছেন বারো হাজার ছয়শো ছিয়াত্তর ভোট। একই দিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ছয় হাজার চারশো একানব্বই ভোট পেয়ে। এদিকে কুমিল্লা কুমিল্লা দশে আমরা যদি একটু যাই, কুমিল্লা দশ লালমাই নাঙ্গলকোট, সেখানে একান্ন ভোট কেন্দ্রের ফলাফল আমরা আমাদের হাতে পেয়েছি। সেখানে মোবাশ্বের আলম ভুইয়া ধানের শীষ প্রতীকের প্রার্থী পঞ্চাশ হাজার একশো উনআশি উননব্বই ভোট পেয়ে এগিয়ে রয়েছে। একইদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ইয়াসিন আরাফাত তেত্রিশ হাজার সাতশো তেত্রিশ ভোট পেয়ে পেয়েছেন। অন্যদিকে কুমিল্লার সবচেয়ে যে কে কে কুমিল্লা আজকে সারাদিন যেটিকে নিয়ে আলোচনা ছিল, কুমিল্লার এগারো আসন চোদ্দ গ্রাম, যেটিকে সারাদিনে বিভিন্ন ভোট কারচুপি কিংবা এজেন্ট ঠুকা নিয়ে যেটি একটা কথা চলছিল, সেটি সেই কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানে জামাতের যিনি প্রার্থী রয়েছেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি কিন্তু দাঁড়িপাল্লার প্রতীকে পঁচিশ হাজার নশো আট ভোট পেয়ে কিন্তু এগিয়ে রয়েছেন। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে ধানের শীষের ধানের শীষের যে যিনি রয়েছেন কামরুল হুদা, তিনি নয় হাজার তিনশো পঞ্চাশ ভোট পেয়েছেন। তো আমি জানাচ্ছিলাম এতক্ষণ কুমিল্লা থেকে আজকে সারা সারাদিনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট হয়েছিল সেই ভোটের ফলাফল জানাচ্ছিলাম। এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা কুমিল্লা ডিসি অফিস এবং এখানে এখান থেকে ভোটের সর্বশেষ তথ্য আমাদেরকে কিন্তু জানানো হচ্ছে। আমরা পরবর্তী লাইভে আবারও আপনাদের আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কুমিল্লার সবগুলো আসনের ভোটের ফলাফলগুলো জানানোর চেষ্টা করবো।
অসংখ্য ধন্যবাদ ফাহিম মুনতাসিম। আমরা আবার আপনার কাছে আসব পরবর্তী আপডেট জানার জন্য। সে পর্যন্ত আপনি আরো আপডেট তথ্য সংগ্রহ করে রাখেন। আবার আপনার সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরেই। প্রিয় দর্শক, আমরা শেষ করছি এখানেই। কুমিল্লার আপডেটগুলো আপনারা জানতে পারলেন। আবার অন্য কোনো জেলা সম্পর্কে আমরা আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নয়া দিগন্তের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।